কাবা, হ্যাঁ বন্ধু, ঠিকই ধরেছেন, কাবা এমন একটি অঙ্গ, এমন একটি জায়গা, যেই জায়গার কথাই আজকে আপনাদেরকে বলবো। কাবা শরিফের এমন এমন কিছু গুরুত্বপূর্ণ দিকগুলো আপনাদেরকে আজকে তুলে ধরব, যেই বিষয়গুলো আপনি জানলে আপনি নিজেও কাবার প্রতি আপনার ভালোবাসা বেড়ে যাবে। কাবা শরিফ এটি শুধু একটি ঘরের নাম নয়, এটি পৃথিবীর কেন্দ্রস্থলে দাঁড়িয়ে থাকা এমন একটি মর্মস্পর্শী নিদর্শন যা মুসলিমদের হৃদয়ের সাথে অঙ্গাঙ্গিভাবে জড়িত। এটি এমন একটি স্থান যেখানে প্রতিটি পাথর, প্রতিটি কোণ, প্রতিটি কণা, প্রতিটি মানুষের অন্তরে প্রেম, ক্ষমা এবং নৈকট্যের অনুভূতিতে পূর্ণ করে। কাবার চত্বরে এমন কিছু জায়গা আছে যেই জায়গাগুলিতে আপনি দোয়া করতে দেরি হয়, আল্লাহ তাআলা আপনার দোয়া কবুল করতে বিলম্ব করবেন না। চলুন তাহলে দেখে আসি সেই জায়গাগুলো কোনগুলো। এক নম্বরে রয়েছে মুলতাযাম, অর্থাৎ এমন একটি জায়গা যেটাকে বলা হয় আল্লাহর গলা জড়িয়ে ধরার স্থান। কাবার দরজার পাশে মুলতাযাম, যেখানে মানুষ তার হৃদয়ের গভীরতম আকুতি প্রকাশ করে। এটি এমন এক স্থান যেন আল্লাহর দরজায় গলা জড়িয়ে ধরে আপনি ফিসফিসিয়ে বলছেন, হে প্রভু, আমাকে ক্ষমা করে দাও, আমাকে তোমার করুণায় ঢেকে নাও। এখানে দোয়া কবুল হওয়ার প্রতিশ্রুতি মানুষের হৃদয়কে আশার আলোতে উদ্ভাসিত করে। প্রিয় বন্ধুরা, এরপরে হলো হাজরে আসওয়াদ, জান্নাতের স্পর্শ। হাজরে আসওয়াদ যে পাথর স্বয়ং জান্নাত থেকে এসেছে, তা স্পর্শ করার মাধ্যমে মানুষের অন্তরে জান্নাতের ঘ্রাণ ভেসে আসে। এটি স্পর্শ করার মুহূর্তটি এমন যেন আপনি আল্লাহর নিদর্শের নিদর্শনের ছোঁয়া অনুভব করছেন। এই পাথরটি আমাদের মনে করিয়ে দেয় আল্লাহ আমাদের কতটা কাছাকাছি রয়েছে। এরপরে তৃতীয় নাম্বারে রয়েছে মাকামে ইব্রাহিম, অর্থাৎ ত্যাগ ও আনুগত্যের নিদর্শনের জায়গা। মাকামে ইব্রাহিমের পাথরে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালামের পদচিহ্ন, যা প্রমাণ করে যে তিনি আল্লাহর প্রতি কতটা নিবেদিত ছিলেন। এখানে দাঁড়িয়ে দুই রাকাত নামাজ পড়া, চোখের জল ফেলে দোয়া করা এমন এক অনুভূতি সৃষ্টি করে যেন আপনি নিজেই আল্লাহর সামনে দাঁড়িয়ে আছেন। চতুর্থ নাম্বারে হাতিমে কাবা, অর্থাৎ জান্নাতের কাছাকাছি একটি স্থানের নাম। কাবার অংশ হিসাবে বিবেচিত হাতিম এমন এক স্থান যেখানে বসে দোয়া করলে মনে হয় জান্নাতের দরজায় আপনি দাঁড়িয়ে আছেন। এখানে প্রতিটি দোয়া, প্রতিটি অশ্রুবিন্দু আল্লাহর আরশে পৌঁছায় বলে বিশ্বাস করা হয়। পঞ্চম নাম্বারে যমযম, পবিত্র জীবনের ঝর্ণাধারা। যমযমের পানি শুধু শরীরকে তৃপ্ত করে এমন নয়, এটি আত্মার পিপাসা মিটায়। যমযম পান করার সময় আল্লাহর নামে দোয়া করলে প্রতিটি ফোঁটা যেন হৃদয়ের গভীরে আল্লাহর করুণা ঢেলে দেয়।
ষষ্ঠ নম্বরে তাওয়াফ। তাওয়াফ আল্লাহর আরশের প্রতিচ্ছবি। তাওয়াফ করার সময় কাবার চারপাশে ঘুরতে ঘুরতে মনে হয় আপনি আক্ষরিক অর্থেই আল্লাহর চারপাশে ঘুরছেন। প্রতিটি চক্কর যেন আল্লাহর প্রেমে ডুবে থাকার প্রতীক। তাওয়াফের প্রতিটি পদক্ষেপ আমাদের স্মরণ করিয়ে দেয় যে আমরা পৃথিবীতে আল্লাহর ইবাদতের জন্যই এসেছি। সপ্তম নম্বরে আরাফার ময়দান। আল্লাহর সেরা করুণার দিন, আল্লাহর সেরা দয়ার দিন হলো আরাফার দিন। আরাফাতের দিন কাবার বাইরে, কিন্তু আল্লাহর নৈকট্যের সর্বোচ্চ মুহূর্ত। এখানে দাঁড়িয়ে লাখো মানুষের কান্না একসাথে মিশে আল্লাহর আরশে পৌঁছায়। এখানে মানুষ আল্লাহর ভালোবাসার পূর্ণতা উপলব্ধি করতে পারে। কাবা শরিফ কোনো সাধারণ স্থাপনা নয়, এটি আল্লাহর ভালোবাসার একটি উন্মুক্ত দরজা। এখানে দাঁড়িয়ে যখন একজন ভক্ত তার চোখের জল দিয়ে দোয়া করে, তখন মনে হয় পৃথিবীর সব দরজা বন্ধ হলেও আল্লাহর দরজা চিরকাল খোলা থাকবে। কাবার প্রতিটি ইঞ্চি, প্রতিটি পাথর আমাদেরকে ডাকে, এসো আল্লাহর প্রেমে ডুবে যাও, তার রহমতের ছায়ায় আশ্রয় নাও। আপনার হৃদয় কাঁপবে, চোখ ভিজবে আর আত্মা শান্তি খুঁজে পাবে যখন আপনি কাবার চারপাশে দোয়া করবেন। এটি এমন একটি স্থান যেখানে প্রেম, ভক্তি এবং আল্লাহর প্রতি নিখুঁত আনুগত্যের প্রতিচ্ছবি খুঁজে পাওয়া যায়। হে মালিক, আমাদের সকলকে কাবার চত্বরে জমা হওয়ার তৌফিক নসিব ফরমাও। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।